আপনারা দেখছেন নিউজ কলকাতা জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
নিউজটি নিবেদন করছেন S R diagnostic and polyclinic, সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান।
বিশেষ করে আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা চোদ্দ তারিখে যে তাণ্ডব চালিয়েছিল এবং কেন্দ্রের যে অপদার্থ সরকার গোটা দেশ জুড়ে দাঙ্গা লাগানোর জন্য যেভাবে ওয়াকফ বিল সংশোধনী করে যে বিল বিল গায়ে গায়ের জোরে পাশ করেছিল, তার বিরুদ্ধে মূলত আজকে যে প্রতিবাদ আন্দোলন বা প্রতিবাদ সভা বা প্রতিবাদ মিছিল, আমরা একশো শতাংশ সাকসেসফুল।
একদম
প্রায় সত্তর হাজারও বেশি মানুষ রাস্তায় নেমেছে আজকের এই ওয়াকফ বিল সহ এই আইএসএফ এর তাণ্ডবকে সামনে রেখে।
ভাঙচুর করা হয়েছে এবং এই নিয়ে নওশাদ সিদ্দিকী বলছে যদি ভালো করে তদন্ত করা যায় শওকত মোল্লা জড়িত আছে, কি বলবেন?
দেখুন, আজকে মিথ্যাবাদী একটা দালাল, ও বরাবরই সারা জীবন মিথ্যা কথা বলে। গোটা ভাঙড়ের মানুষ কেন, গোটা বাংলার মানুষ জানে। যার নিজের চরিত্র ঠিক নেই সে মানুষের সম্পর্কে এই এই ধরনের কথা কি করে বলে? আসলে হতাশাগ্রস্ত হয়ে পড়েছে, একটা ম্যাড হয়ে গেছে। আগামী দিনে বুঝতে পারবে কতটা ধানে কতটা চাল। ভাঙড়ের চোখে সর্ষের ফুল দেখবে, যতই মিথ্যা কথা বলো না, ভাঙড়ের মানুষকে আর বোকা বানানো যাবে না। ভাঙড়ের মানুষ তৈরি আগামী দিনে এর যোগ্য জবাব দেওয়ার জন্য।
অনেকে বলছে যে আপনারা বলেছিলেন দিল্লি গিয়ে আন্দোলন করুন, সেই আপনারাই আন্দোলন করছেন, প্রশ্ন তুলছে অনেকে।
দেখুন, আন্দোলনের আমরা এই বিষয়টা ব্যাখ্যাটা বুঝতে হবে। আমরা এই ধ্বংসাত্মক আন্দোলন করতে আমরা বারণ করেছি। যারা গাড়ি পোড়ায়, যারা ঘর পোড়ায়, যারা ঘর লুট করে, যারা মানুষকে খুন করে, এই আন্দোলন বাংলায় কখনো কাম্য নয়। কারণ বাংলার সরকার, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শান্তিপূর্ণ আন্দোলনের কথা বলেছেন। কি ঘটনা এমন ঘটেছিল যে চোদ্দ তারিখে এখানে পাঁচটা পুলিশের গাড়ি জ্বালিয়ে দিতে হবে? কি এমন করেছিল পুলিশ সেদিন পুলিশকে ওভাবে আক্রমণ করে মাথায় দশটা সেলাই করাতে হবে? আহসান মোল্লা কি করেছিল সেদিন তার গাড়ির উপর তাণ্ডব চালাতে হবে? অনেক কিছু ভণ্ড আছে, সেই ভণ্ডদের উদ্দেশ্যে বলি, এই ধরনের আন্দোলন যদি করবেন দিল্লিতে যান। আজও বলছি দিল্লিতে গিয়ে করুন, কত বুকের পাটা আছে। দিল্লি সরকার এটা তৈরি করেছে এই আইন, সেখানে গিয়ে কত মস্তানি আছে দেখান। বাংলাতে আন্দোলন করলেন গণতান্ত্রিকভাবে আন্দোলন করবেন, বাংলাতে এসব মস্তানিরা চলবে না। বাংলার পুলিশ শক্ত হাতে দমন করবেন, এটা অন্তত তোমাদের মনে রাখা উচিত।
আজকে সভা থেকে কি বার্তা দেবেন সাধারণ মানুষের?
দেখুন, আমি বিশেষ করে ভাঙড়ের মানুষ সহ গোটা বাংলার মানুষ, আমি একজন সংখ্যালঘু পরিবারের সদস্য হিসেবে করব, দিদির প্রতি আস্থা রাখুন, বাংলার মুখ্যমন্ত্রীর প্রতি আস্থা রাখুন এবং বিচার ব্যবস্থার প্রতি আস্থা রাখুন। জয় আমাদের হবেই। মমতা বন্দ্যোপাধ্যায় কোথায় যে কোথায় যেটা বলেন কাজে সেটা করেন। উনি বলেছেন এখানে এনআরসি করতে দেব না, উনি করতে দেননি। উনি সিএ এর কথা বলেছিলেন, সিএ এখানে কার্যকরী করতে দেয়নি। উনি বলেছেন আমরা বিচার ব্যবস্থার প্রতি আস্থা রাখুন, আমরা শেষ হাসিটা হাসবো, এই ওয়াকফ আইনকে কেন্দ্র করে আমরা শেষ হাসিটাই হাসবো। ফলে সকলকে ধৈর্য ধরে মাথা ঠান্ডা করে শান্তিপূর্ণভাবে আন্দোলন করুন, এটাই আমরা চাই। এটা আমি সকলের কাছে একজন সংখ্যালঘু মুসলিম হিসেবে এটা আমি সকলের কাছে আবেদন করি।
অনেক।
সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ general and eye care hospital. চল্লিশ বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ সাত চার শূন্য সাত তিন তিন সাত সাত চার চার, সাত চার শূন্য সাত চার চার এক দুই তিন চার।